ধেয়ে আসছে ঘূর্ণিঝড় 'আসনা'। আরব সাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় 'আসনা' ধেয়ে আসছে উপকূলে। আরব সাগরের তীরবর্তী দেশ পাকিস্তানের এই ঘূর্ণিঝড়ের নাম দিয়েছে 'আসনা'। শনিবার দেশের কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে, এই মুহূর্তে গুজরাটের নালিয়া শহরের পশ্চিম উপকূল থেকে 250 কিমি, পাকিস্তানের করাচি উপকূল থেকে 160 কিমি এবং বেলুচিস্তানের পাসনি উপকূল থেকে 350 কিমি দূরে অবস্থান করছে 'আসনা'। বর্তমানে ঘন্টায় 14 কিমি গতিতে এগোচ্ছে এই ঘূর্ণিঝড়। পাকিস্তানের দিকে ঘূর্ণিঝড় অগ্রসর হলেও গুজরাটের ওপর থেকে এই দুর্যোগের শঙ্কা কাটছে না। প্রসঙ্গত, আসনার প্রভাবে গুজরাটের জামনগর, সুরাট, পোরবন্দর, মোরবি এবং কুচ জেলায় 2-3 দিন টানা ভারী বর্ষণের জেরে বিস্তীর্ণ অঞ্চল জলের তলায়। এদিকে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, শনিবার বাংলাদেশের চট্টগ্রাম ও সিলেট জেলার কিছু কিছু জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ এলাকা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আবার কোথাও কোথাও ভারী বর্ষণও হতে পারে। আবহাওয়া অফিস সূত্রে খবর, ওপার বাংলায় আগামী সোমবার পর্যন্ত কম বেশি বৃষ্টি হতে পারে।